যুবকেরা, ওয়ার্ল্ড ক্লাস একজন ফুটবলারের কথা বলি, বাস্তববাদী মানুষ আপনারা, বাস্তব উদাহরণটা আপনাদের মাঝখানে দিই। বন্ধুরা আমার, অন্যান্য কিতাব থেকে উদাহরণ দিলে এই সময় মাথায় খুব একটা ঢুকবে না, তাই বাস্তব উদাহরণটা আপনাদের মাঝখানে দিচ্ছি। ওয়ার্ল্ড ক্লাস একজন ফুটবলার, হে তরুণ যুবকেরা নামটা শুনে রাখুন, অনেকে হয়তো জানেন না, যারা ফুটবল খেলা নিয়ে ভাই আমার গবেষণা করেন তারা জানেন। ওয়ার্ল্ড ক্লাস ফুটবলারদের মধ্যে একজন হলো ক্রিস্টিয়ানো রোনাল্ডো, আর একজন হলো মিস্টার মেসি, আর একজন হলো মিস্টার নেইমার। এর পাশাপাশি আরো কটা নাম পাওয়া যায়, নাম হলো জিনেদিন জিদান, নাম হলো মেসুত ওয়াজিল, নাম হলো সাদিও মানে। সাদিও মানেকে হয়তো আমার আপনার মতো মানুষরা অত চেনে না, কিন্তু সারা পৃথিবীর মানুষ তাকে ফুটবলাররা চেনে, বিখ্যাত একজন ফুটবলার, ওয়ার্ল্ড ক্লাস ফুটবলার। হে তরুণ যুবকেরা, সাদিও মানের বাড়ি কোথায় জানেন? আফ্রিকার একটা ছোট্ট গরিব দেশ, জায়গাটার নাম হলো সেনেগাল। সেনেগালে তার বাড়ি, একটা গরিব দেশ, গরিব এলাকায়, গরিব গ্রামে বাড়ি। ছোট্টবেলা থেকে বহুদিন পর্যন্ত জুতো পরার তার পয়সা ছিল না, খালি পায়ে জীবনযাপন করতে হয়েছে। এমন একটা গরিব ঘরের সন্তান। হে তরুণ যুবকেরা, আজকে পৃথিবী বিখ্যাত একজন ফুটবলারে পরিণত হয়েছে। বিশ্ব মিডিয়া তাকে প্রশ্ন করছে, বিশ্ব মিডিয়া তাকে প্রশ্ন করছে, তিনি উত্তরটা দিচ্ছেন। দিতে গিয়ে বিশ্ব মিডিয়া দেখতে পায়, মিডিয়া পারসন দেখতে পায়, তার হাতে যে মোবাইলটা আছে, মোবাইলটা অনেক কম দামি মোবাইল, এবং মোবাইলের স্ক্রিনটা ফাটা, পড়ে গিয়ে ফেটে গিয়েছে। এমন সময় বিশ্ব মিডিয়া জিজ্ঞাসা করলো, হে মিস্টার সাদিও মানে, আপনি ওয়ার্ল্ড ক্লাস একজন ফুটবলার, আপনার হাতে যে মোবাইলটা এত কম দামি মোবাইল নিয়ে ঘুরছেন, এমনকি স্ক্রিনটা ফেটে গেছে সেটাও পর্যন্ত ঠিক করেননি, ব্যাপারটা কি? তখন তিনি মুচকি হেসে বলেছিলেন, আমি আমার অরিজিনকে ভুলতে পারি না, আমি আমার ইনভেনশনকে ভুলতে পারি না, আমি আমার উদ্ভাবনাকে ভুলতে পারি না, আমার যেখান থেকে আবির্ভাব সেটাকে আমি ভুলতে পারি না, আমি আমার পূর্বের কথাকে কখনো ভুলতে পারি না। আপনি যে সাদিও মানেকে দেখছেন, এই সাদিও মানে আমি হলাম একজন মুসলমান ঘরের সন্তান, আর আমার পিতা হলেন একজন ইমাম সাহেব। হে বিশ্ব মিডিয়া পারসন শুনুন, জেনে রেখে দিন, আজকে আমি সত্যি অনেক সম্পদ, অনেক টাকার মালিক। ভারতীয় টাকায় সাদিও মানের ইনকাম হলো মাসে পঞ্চাশ থেকে সত্তর কোটি। ভারতীয় টাকায় সাদিও মানের ইনকাম হলো মাসে পঞ্চাশ থেকে সত্তর কোটি। হে তরুণ যুবকেরা, তিনি বলেন, শোনো, আজকে আমার পয়সার কোনো অভাব নাই, আমি চাইলে কয়েকটা আইফোন কিনে নিয়ে ঘুরে বেড়াতে পারি, লক্ষ লক্ষ টাকা দিয়ে কয়েকটা আইফোন কিনে ঘুরে বেড়াতে পারি। আমি চাইলে কয়েকটা ফেরারি গাড়ি কোটি কোটি টাকা দাম দিয়ে কয়েকটা ফেরারি গাড়ি নিয়ে ঘুরে বেড়াতে পারি, কিন্তু আমি নর্মাল ভাবে জীবন যাপন করি। তার কারণটা কি জানো? তার কারণটা হলো আমি একজন বিশ্বনবীর প্রকৃত শিষ্য হতে চাই। হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, হে বিশ্ব মিডিয়া পারসন জেনে রেখে দিন, আমার কোরআন মাজিদ কি বলেছে শোনুন। আমার কোরআন মাজিদ বলেছে, ইন্নাল মুবাজ্জিরিনা কানু ইখওয়ানা শায়াতিন। অপচয় খরচাকারী, অপচয়কারী, অপচয় খরচাকারী হলো শয়তানের একটা ভাই। আমি মুসলমান ঘরের সন্তান, আমার পিতা হলো ইমাম সাহেব। আমি একজন বিশ্ব নবীর শিষ্য হতে চাই। আমার আছে বলে আমি দেখাতে পারবো না, ইসলাম নিষেধ করেছে। আমি অবাঞ্ছিত খরচ করতে পারবো না, অতিরঞ্জিত করতে পারবো না, আমার লাইফ স্টাইলকে হাই সোসাইটির মানুষদের মতো জীবন যাপন করতে পারবো না। আমার টাকাটাকে আমি গুড ইউটিলাইজ করার জন্য চেষ্টা করেছি, সঠিক পথে ব্যয় করা যায় কিভাবে চেষ্টা করেছি। শোনো তাহলে আমি আমার অর্থটাকে কেমন ভাবে ব্যবহার করি। তবে শোনো হে বিশ্ব মিডিয়া পারসন, শুনে রেখে দাও, আমি প্রতি সপ্তাহে কয়েক কোটি টাকা মানুষের জন্য দান করি, প্রতি সপ্তাহে কয়েক কোটি টাকা মানুষের জন্য দান করি। আর আমি যে জায়গা থেকে বেড়ে উঠেছি সেই গ্রামকে আমি ভুলতে পারি না, আমার দেশকে আমি ভুলতে পারি না। আমার দেশ হলো আফ্রিকা মহাদেশের একটা ছোট্ট দেশ, গরিব দেশ, যে গরিব দেশের মানুষ অনাহারে অর্ধাহারে দিন কাটায়। আমি যখন ছোট ছিলাম তখন আমার দেশের মানুষ জানতে পারে আমার দেশ ফুটবল খেলায় বিশ্ব বিশ্ব ফুটবল খেলা হয়, বিশ্ব বিশ্ব ফুটবলে চান্স পেয়েছে। এই বিশ্ব ফুটবলে চান্স পেয়েছে শুনে আমার দেশের মানুষ বড় আনন্দিত হয়েছিল, আমার গরিব সম্প্রদায়ের মানুষের মুখে হাসি ফুটেছিল। এটা আমি ছোটবেলায় অনুভব করেছিলাম, আমার অনুভূতিতে জাগ্রত হয়েছিল। সেদিন আমি প্রতিজ্ঞা করেছিলাম আমিও ফুটবলার হব, আমার গরিব দেশের মানুষগুলোর মুখে হাসি ফোটাবো। সেদিন আমার জুতো কেনার পয়সা ছিল না, আমি খালি পায়ে ফুটবল খেলা শুরু করেছিলাম। আমি ফুটবলের কথা বলছি বলে ভাববেন না যে আমি কোনো ফুটবল খেলা, আমি ফুটবল খেলার ভক্ত, এটা ভাব ভাববেন না। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, আমি নিজস্ব আমার ব্যক্তিগতভাবে বলি, আমি ফুটবল খেলা পছন্দ করি না। তার কারণ কি জানেন? কারণ পা দিয়ে বল মারতে গিয়ে মানুষের মুখে লাগে, গায়ে লাগে, পিঠে লাগে, হাতে লাগে, মাথায় লাগে, বুঝতে পারছেন? তার জায়গায় আমি অন্য খেলা পছন্দ করতাম। যদি এখন আর কোনো খেলা টেলা আমি পারি না। ছোটবেলায় হয়তো খেলতাম, ক্রিকেট খেলতাম, বুঝতে পারছেন, ব্যাডমিন্টন খেলবেন, ভলি খেলতাম, ভলি। বা আমার আপনি শরীর চর্চার জন্য খেলা খেলতে পারেন, কিন্তু জুয়ার জন্য নয়। জুয়া খেললে খেলাটা আপনার জন্য হারাম হয়ে যাবে। জুয়া খেললে খেলাটা আপনার জন্য হারাম হয়ে যাবে। শরীর চর্চার জন্য ব্যায়াম করবেন, জিম করবেন, ক্যারাটে খেলবেন, চলবে। হে তরুণ যুবকেরা, আমার এই বক্তব্যের মধ্যে দিয়ে শিক্ষা আছে, তাই আমি এটা বলছি। এখান থেকে কিছু শেখার আছে, জানার আছে, তাই বলছি। বন্ধুরা আমার, সাদিও মানে সেই সময় বলেছিলেন, ছোট্টবেলা থেকে আমি খালি পায়ে ফুটবল খেলা শুরু করলাম। ফুটবল আমার পায়ের সঙ্গে এমনভাবে খেলতে লাগলাম, চম্বুকের মতো হয়ে গেল। আমি আস্তে আস্তে দেখতে পাওয়া যায় আমার পিতা মারা গেলেন, আমি আমার স্বপ্নটা, ড্রিমটা তখন নষ্ট হব হব অবস্থা। আমার পাশে আমার চাচা দাঁড়ালেন, আত্মীয় স্বজনেরা আমার সঙ্গ দিলেন। তারপর আমি খেলাতে এগিয়ে গেলাম। খেলতে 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 দেশের হয়ে ফুটবল খেলতে খেলতে আমি একজন বিশ্বের খ্যাতনামা ফুটবলারে পরিণত হলাম। আমার সেই ছোটবেলার দিনটা আমি ভুলে যাই না। আমি কত কষ্ট করে জীবন যাপন করেছি সেটা আমি আজ ভুলে যাই না। আজকে আমার অর্থের একটা বড় অংশ আমার এলাকার জন্য, আমার গ্রামের জন্য আমি খরচ করেছি। যান হে বিশ্ব মিডিয়া পার্সন, আপনি যদি আমার সেনেগালের আমার গ্রামে যান, গিয়ে দেখবেন আমার গ্রামটা আর গ্রাম নয়, আমার গ্রামটাকে আমি সাদিও মানে শহরে পরিণত করে দিয়েছি। আমার গ্রামে আমি হসপিটাল বানিয়েছি, আমার গ্রামে আমি বিশ্ববিদ্যালয় বানিয়েছি, আমার গ্রামে আমি মসজিদ বানিয়েছি, আমার গ্রামে আমি খেলাধুলার জন্য মাঠ করে দিয়েছি, আমার গ্রামের সন্তানদেরকে পড়াশোনার জন্য সুযোগ সুবিধা করে দিয়েছি। আমার গ্রামটা আজ আর গ্রাম নয়, আমার গ্রামটা আমি শহর বানিয়ে দিয়েছি। আমি প্রতি সপ্তাহে গরিবদের জন্য কোটি কোটি টাকা খরচ করি। এইভাবে আমি আমার জীবন জিন্দেগি চালাই। আমি একটাই কথা বিশ্বাস করি, আমার নবী মানুষের জন্য উপকার করতে বলেছেন আর অতিরঞ্জিত ব্যবহার করতে নিষেধ করেছেন। মানুষকে দেখানোর জন্য আপনি আপনার সম্পদকে মানুষের দেখানোর জন্য ব্যয় করছেন, এটা ইসলামে নিষেধ করা হয়েছে। অতিরঞ্জিত করতে ইসলামে নিষেধ করা হয়েছে। আমি আমার রাসূলের শিষ্য হওয়ার জন্য আমি আমার চরিত্রকে বাস্তবায়িত করি।